হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Ovi. আজ আমরা যাচ্ছি হরিপুর তিস্তা ব্রিজে। তো সকালবেলা আমরা বাইর হয়ে পড়ছি। তো বাইর না হইতে হইতে এক ঝামেলার মধ্যে পড়ছি। এমন একটা বাস এবং একটা ট্রাক ঢুকছে, আমরা যাইতেও পারতেছি না, বাইক এত চাপাচাপি, এত ছোট জায়গা। তো ওইটা থেকে বার হইতে না হইতে দুইটা অটো আমাদের এই বাইকারকে চাপা দেয় এমনভাবে, তো বাইকটা কোনোভাবে আটকাই গেছিল। তো যাই হোক, কোনো ক্ষয়ক্ষতি নাই, আমরা চলে আসছি অটোওয়ালা রিক্সাওয়ালা মামার সাথে ঝগড়া করতে করতে। তো ভাই, পরিবেশটা এত সুন্দর যে বলে বোঝানো যাবে না। এই জায়গার ওয়েদার, এই জায়গার গ্রাম অঞ্চলগুলো এত সুন্দর, এত সুন্দর ভিউ। আর এই ব্রিজটার ওঠার সময় একটু রিস্কি। এই বাজারটা দেখতেছেন, এখানে ভিড় টিড় থাকে, গ্যাঞ্জাম থাকে, তো সবাই খুব সাবধানে আসবেন। তো আমরা যাচ্ছিলাম, এই জায়গাটা খুব রিল্যাক্সে যাচ্ছিলাম, ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছিলাম। আমাদের পাশে একটা বাইক ছিল, দেখতে পাচ্ছেন একটা বাইক থেকে আরেকটা বাইকের ডিস্টেন্স কত দূর। আমরা এরকম ডিস্টেন্স মেনটেন করেই ঘোরাঘুরি করি। তো অবশেষে চলেই আসলাম এই হরিপুর তিস্তা ব্রিজে। তো গাইস দেখেন কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। আর আকাশটা ছিল দেখার মতো একটা জোস ভিউ, ব্লু কালার, নীল কালার, সাথে সাদা মেঘ আর হলুদ ব্রিজ। তো এই জন্য সবচেয়ে সুন্দর লাগতেছে। বাংলাদেশের মধ্যে একটা আনকমন ব্রিজ হলুদ ব্রিজ। আমরা ম্যাক্সিমাম ব্রিজগুলো লাল কালার অথবা নীল কালার দেখছি, হলুদ কালার মনে হয় সর্বপ্রথম দেখতেছি উত্তরবঙ্গে। তো যাই হোক, অনেক সুন্দর লাগতেছে। তো ব্রিজটা কিন্তু অনেক বড়। আমরা বাইক দিয়ে ঘুরতেছি, তো এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছি, তো দেখবো ব্রিজটা শেষ মাথায় কীরকম। আর এই হরিপুর চিলমারী তিস্তা সেতু, এটি হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট এবং কুড়িগ্রাম জেলার চিলমারী ঘাটের মধ্যে অবস্থিত। এই সেতুটি গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন করেছে। এটি তিস্তা নদীর উপর নির্মিত, যা গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট এবং কুড়িগ্রাম জেলার চিলমারী ঘাটের মধ্যে সংযোগ স্থাপন করেছে। এই সেতুর মাধ্যমে গাইবান্ধা ও কুড়িগ্রামের মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে, যা নদী পারাপারে নৌকার উপর নির্ভরতা কমিয়েছে। এটা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে আরেকটা দীর্ঘতম এবং বড় সেতু বা ব্রিজ বলা যায়। তো আমরা ব্রিজটার এই মাথায় চলে আসছি, এক মাথা থেকে আরেক মাথায়। তো এই মাথাও দেখেন কত সুন্দর। আর এই পাশে যদি আমরা ঢুকতাম তাহলে ভিউটা আরো বেশি মনে হয় জোস পাইতাম। তো যাই হোক, আমরা ওই পাশে ঢুকছি। তো এই সাইডেও লাল লাল খুঁটি এবং পিলার দিয়ে অনেক সুন্দরভাবে সজ্জিত। তো আমরা সামনে না গিয়ে আবারও ব্রিজের দিক ব্যাক করব এবং ব্রিজটা আপনাদের ভালোভাবে দেখানোর ট্রাই করব। আর সানটা ছিল আমাদের দিকে, সূর্য মামা একদম আমাদের দিকে ছিল, এই জন্য ক্যামেরা এই সাইডটা ভালো দেখাচ্ছিল না। তবু আমরা দেখাচ্ছি আপনাদের যে পরিবেশটা কীরকম, ব্রিজটা কীরকম এবং ব্রিজটা কতটুকু দীর্ঘ সেটাও কিন্তু আপনাদের দেখাইলাম। তো আরেকবার যাব, আরেকবার দেখাচ্ছি। তো ব্রিজটা আপনারা ভালোভাবে উপভোগ করেন। জানি না ব্রিজটা রাতের সৌন্দর্য কীরকম, মেবি রাতেও অনেক সুন্দর দেখা যাবে, কারণ উপরে আমরা লাইট দেখতে পাচ্ছি, বড় বড় ল্যাম্পপোস্ট। তো রাতের বেলা আমরা থাকতে পারি নাই, শুধু দিনের ভিউটা আপনাদের দেখাচ্ছি। আর দিনের ভিউটাও যা সুন্দর একদম বলার বাহিরে। আর আজকের ভিডিওটা ছিল এতটুকু, শুধু ব্রিজটাই দেখাইলাম আর আমাদের তোলা কিছু ছবিও আপনাদের দেখাইলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।